যে নিরাপত্তার অজুহাতে মুস্তাফিজ ভারতে খেলতে পারলেন না একই নিরাপত্তার কারণে এখন বাংলাদেশের খেলতে যাবে না মুস্তাফিজকে নিয়ে ভারতের ক্রিকেট বোর্ড যে সিদ্ধান্ত নিল দেখেন এখন বিশ্বকাপে তার প্রভাব পড়লো বাংলাদেশ বলেছে যে ভারতে তার দল পাঠাবে না এবং ভেনু ভারত থেকে শ্রীলঙ্কায় সরিয়ে নিতে অনুরোধ করেছে বিসিবি ইমেলে আইসিসি কে অর্থাৎ ইন্টারন্যাশনাল ক্রিকেট কন্ট্রোল বোর্ডকে কে জানিয়েছে যারা এই বিশ্বকাপটা নিয়ন্ত্রণ করে বা তাদের মাধ্যমে যেটা অনুষ্ঠিত হয় সেই আইসিসি কে অনুরোধ করেছে বিসিবি নিরাপত্তার সংখ্যা যেহেতু নিরাপত্তার কারণেই মুস্তাফিসকে সরিয়ে দিতে বলেছে ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ড তো একইভাবে বাংলাদেশের ক্রিকেটাররা ভারতের খেলতে যাওয়াটা এখন সবার জন্যই নিরাপত্তার ব্যাপার হয়ে গেল দেখেন এই যে উগ্রবাদিতা তাকে যদি প্রশ্রয় দেওয়া হয় তাদের কথা যদি শুনতে হয় তাহলে কত লণ্ডভণ্ড হয় পুরো বিষয়টা যে এলোমেলো হয়ে যায় তার একটা বড় প্রমাণ যেখানে জয়শঙ্কর বাংলাদেশে এসে একটা বার্তা যে দিল সম্পর্ক করতে চায় ফিরে যাবার একদিন পর মুস্তাফিজ ইস্যুতে ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ড নিশ্চয়ই তারা সরকারের পরামর্শ এই কাজটা করেছে কলকাতা নাইট রাইডার্স এর কে বলেছে যে মুস্তাফিজের সাথে চুক্তি বাতিল করতে মুস্তাফিজকে বাংলাদেশে মানে খেলতে দেওয়া যাবে না একই সঙ্গে বিজেপির এক নেতা শাহরুখ খানকে বলেছে এখন কি হলো বাংলাদেশের দ্রুতের প্রতিক্রিয়া হলো আইন উপদেষ্টা বলেছেন তাহলে আইপিএল খেলা সম্প্রচার বাংলাদেশে নিষিদ্ধ করতে হবে তার চেয়ে বড় কথা হলো যে সামনে যে টি টোয়েন্টি বিশ্বকাপ কয়েকটা ভেনু আছে তার মধ্যে ভারতেও তো সেখানে বাংলাদেশের প্লেয়াররা স্বাভাবিকভাবেই খেলতে যেতে পারবে না নিরাপত্তার কারণে যে নিরাপত্তার অজুহাতে মুস্তাফিজ ভারতে খেলতে পারলেন না একই নিরাপত্তার কারণে এখন বাংলাদেশের প্লেয়াররাও খেলতে যাবে না সরাতে বললো এটা কি ভারতের জন্য ভালো হলো ভারত এখন কি সিদ্ধান্ত নেবে যদি বাংলাদেশের প্লেয়াররা টি টোয়েন্টিতে খেলতে যেতে পারে তাহলে মুস্তাফিজকে কেন খেলানো হলো না এই প্রশ্নের উত্তর কি এখন কিন্তু বড় ধরনের একটা গিটটু লাগলো এই গিটটু ছোটা বেঁকে এই গিটটু কারা তৈরি করলো ভারত তৈরি করলো তো ভারতের মাথায় কি একবারও চিন্তা হলো না যে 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 আমি ইটটা মারতেছি এটা পাট খেলটা খাইতে হবে যার কারণে খুবই মর্যাদা বা টি টোয়েন্টি বিশ্বকাপ সে বিশ্বকাপটা এখন এলোমেলো হয়ে গেল আইসিসি কি সিদ্ধান্ত নেবে বলবে যেন মুস্তাফিস আর বাংলাদেশের অন্য খেলোয়াড়রা বলতে পারবে পারবে না ভোজেন অবস্থা আপনি সাম্প্রদায়িক দৃষ্টিভঙ্গি সেটাকে দিয়ে যদি আপনি খেলার মধ্যে ঢুকাইতে চান কালচারের মধ্যে ঢুকাইতে চান তাহলে বরবাদ হবে এখন সেই বরবাদটা হয়ে গেল দেখি এখন ভারত কি করে দর্শক ভালো থাকবেন আল্লাহ হাফিজ